Hello guys, welcome to our channel মার শখের রান্নাঘর। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি chicken stew. এটি বড় থেকে ছোট সবাই খেতে পারবে। চলুন রেসিপিটা দেখে নিই। এখানে প্রথমে কড়াইতে ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর দিয়ে দিচ্ছি গোলমরিচ। ভালো করে গোলমরিচ আর জিরেটাকে একটু ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি। এখানে আপনারা কালো গোলমরিচটাও দিতে পারবেন। এখানে কড়াই ভালো করে গরম করে এবার তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে পেঁয়াজগুলো আমরা কুচি করে রেখেছিলাম। চলুন এবার ভালো করে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিই। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে মাংসের টুকরোগুলো। এখানে মাংসগুলো আমরা ভালো করে দিয়ে তারপরে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখানে স্বাদ মতন লবণ আপনারা ইউজ করবেন। আবার একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমরা আদা কুচি। এখানে যদি আপনারা রসুন খান, আমরা রসুন খাইনি বলে দিইনি। আপনারা যদি রসুন খেতে পছন্দ করেন তাহলে যখন দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দিচ্ছেন তখনই রসুনটা দিয়ে একটু ভেজে নেবেন, তারপরে পেঁয়াজ দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমরা কাঁচা লঙ্কার টুকরো। এখানে আমরা চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন ঢাকনাটা খুলে মাংসের থেকে কিন্তু একটু একটু জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমরা দিয়ে দিচ্ছি টুকরো করা আলু। সব দিয়ে আবারও একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখুন মাংস থেকে মাংস থেকে একটা ভালো জল ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু এখানে কোনো জল এখনও ইউজ করিনি, এটা হচ্ছে পুরোপুরি মাংসের থেকে বেরোনো জলটা। চলুন আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা পেঁপের টুকরোগুলো। সব কিছু দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিলাম, দিয়ে আবারও একটু ঢেকে রেখে দেব। চলুন কিছুক্ষণ ঢাকার পরে ঢাকনাটা খুলে আবার একটু নেড়েচেড়ে নিই। এখানে দেখুন এবার কিন্তু জলটা শুকনো হতে শুরু করে দিয়েছে। দেখুন একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কেটে রাখা। এখানে কিন্তু সব সবজিগুলো আমরা একই পরিমাণের কেটে রেখে দিয়েছিলাম, তাতে সিদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখুন আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখুন যেই মাংসের থেকে জলটা বেরিয়েছিল সেই জলটা পুরো শুকিয়ে গিয়ে একটা তেল ছেড়ে দিয়েছে মাংসের থেকে। একটুখানি মাঝে মধ্যে চেক করে নেবেন সবজিটা সেদ্ধ হয়েছে কি না। চলুন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা উষ্ণ গরম জল। এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জল ইউজ করবেন, যতটা স্যুপ আপনারা এখানে রাখতে পছন্দ করেন। চলুন সব কিছু দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। সামান্য হলুদ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে একটু ঢেকে রেখে দেবো। দেখুন ঢাকনা খুলে যখন জল ইয়ে স্যুপটা এরকম ফুটে আসবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা বিনস আর টমেটো কুচি।
আমরা টমেটোগুলো কিন্তু এখানে বড় বড় করে টুকরো করে নিয়েছিলাম। এবার কিছুক্ষণ আবারও ঢেকে রেখে দেব। এবার দেখুন ঢাকনা খুলে স্যুপটা কিন্তু আমাদের অলমোস্ট হয়ে আসছে। আবারও আমরা এখানটা একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে আমরা দিয়ে দেব চালের গুঁড়ো। এটাকে আমরা জল দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দিয়েছিলাম। এটা এটা দিলে স্যুপটা একটু ঠিক থাকবে। এবারে আমরা ভালো করে এটা নেড়ে চেড়ে নিলাম। এবারে সব কিছু দিয়ে আমরা আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। দেখুন ঢাকনা খুলে স্যুপটা কিন্তু টকবক করে ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমরা ওই ভেজে রাখা যে গুঁড়ো করে নিয়েছিলাম মশলাটা, সেই মশলাটা সামান্য মশলা দিয়ে আবারও এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। এই স্যুপটা কিন্তু ছোটো থেকে বড় সবাই খেতে পারবে, কারণ এখানে বেশি লঙ্কা আমরা ইউজ করিনি। আমার দু বছরের ছেলেও কিন্তু এই স্যুপটা খেতে অনেক পছন্দ করেছে, তার কিন্তু অনেক ভালো লেগেছে এবং তার কিন্তু একটুও ঝাল লাগেনি। তো এখানে যদি আপনাদের বাচ্চারা যদি ঝালটা আরও কম খায় তো আপনারা লঙ্কাটা একটু কমিয়ে দেবেন, এতে বাচ্চাটাও খেতে পারবে। চলুন রেসিপিটা আমাদের কমপ্লিট। এবার আমরা এটাকে একটি রোলে সার্ভ করে নিচ্ছি। দেখুন রেসিপিটার কালারটা কি সুন্দর এসেছে স্যুপের, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। গরম গরম এরকম স্যুপ বাচ্চাদেরকে দেবেন, ওদের শরীরের জন্য সুস্থ এবং বড়রা খেলেও বড়দের শরীর সুস্থ থাকবে। চলুন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।